আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদের দিনে আবেগ তাড়িত হয়ে আমি একটা পোস্ট করেছিলাম ইউটিউবে এবং ফেসবুকে, যার ফলশ্রুতিতে নেগেটিভ এবং পজিটিভ দুই রকম মন্তব্য এসেছে। তবে পজিটিভ মন্তব্যের সংখ্যাটা অনেক কম, নেগেটিভ মন্তব্য এসেছে এবং অনেকেই আমাকে কিভাবে কথা বলবো সেটা অপমানসূচক কথাবার্তাই বেশিরভাগ বলেছেন। প্রত্যেকটা কথার পিছনে ভালো খারাপ সকল দিকই মন্তব্য থাকবে, এটা স্বাভাবিক। খারাপ মন্তব্যগুলোকে নিজের জীবনে শিক্ষা হিসাবে নিয়ে সামনে পথ চলতে পারলেই বরং জীবনের মানের উন্নতি হয়। আজকে কথা বলবো বিএনপির রাজনীতি নিয়ে। তো বিএনপি দুই হাজার আট সাল থেকে শুরু করে এখন পর্যন্ত একদম রাইট ট্র্যাকে আগাচ্ছে, কোনো রকমের ভুল ভ্রান্তি তাদের মধ্যে নাই। তাদের অসংখ্য কর্মী নির্যাতিত হয়েছেন, বাড়ি ছাড়া থেকেছেন, এটাতে তাদের উপকার হয়েছে। উপকার হয়েছে কেমন? যারা রাজনীতি করেন, সাধারণ কর্মী, নেতার সংখ্যা তো কম, কর্মীর সংখ্যাই অনেক বেশি। শতকরা আশি ভাগ কর্মী থাকেন তারা কোনো কর্মের মধ্যে জড়িত থাকেন না, ব্যক্তি জীবনে যে কর্মটা করতে হয় সে কর্মের মধ্যে জড়িত থাকেন না, যার কারণে অভাব অনটনের মধ্যে পড়ে দুর্নীতি, বিভিন্ন খারাপ কাজ করতে বাধ্য হয়। তো এই দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত শুরু করে এই বিএনপির যে কর্মীগুলো, অনেকেই বিদেশ চলে গেছেন, অনেকেই দেশের বিভিন্ন জায়গায় কর্ম করছেন, তা কর্ম করে তাদের জীবন মানের উন্নয়ন করছেন, সংসারের উন্নয়ন করছেন, এতে তাদের জন্য ভালো। এবং এরা এই কর্মীগুলো দলকে এত পরিমাণ ভালোবাসে, এত পরিমাণে ভালোবাসে, আমি একদম রুট লেভেলের একজন মানুষ থেকে বলছি, কল্পনা করতে পারবেন না এত পরিমাণ তারা দলকে ভালোবাসে। যার কারণেই দলটি মোটামুটি এত অন্যায় অত্যাচার সহ্য করেও তাদের আদর্শ থেকে বিচ্যুতি হয়নি, সংগঠনটি ভেঙে পড়েনি, বরং আরো মজবুত হয়েছে। কারণ বাঙালির একটা চরিত্র আছে, যত নির্যাতিত হবেন তত তারা বেশি আরো শক্ত হবেন, কঠিন হবেন এবং রুখে দাঁড়ানোর শক্তি অর্জন করবেন। তো বিএনপির যারা কর্মী আছেন, অর্থ একটা বড় ফ্যাক্টর সকল ক্ষেত্রে, ব্যক্তি জীবনে বলেন আর রাজনৈতিক জীবনে বলেন, সকল ক্ষেত্রে অর্থ একটা বড় ফ্যাক্টর। বিএনপির এই কর্মীগুলো অর্থবিত্তের মালিক হয়েছেন সৎ পথে কর্ম করে। এখন গ্রামাঞ্চলে বা যেখানেই বলেন, যারা মানুষের পিছনে দুইটা টাকা খরচ করতে পারেন এরাই নেতৃত্ব দিয়ে থাকেন। এদের পিছনে লোকজন থাকে, এদের কথাবার্তায় মানুষজন শুনে। তো বিএনপির ক্ষেত্রে সেম এটাই হয়েছে। যারা কর্মী আছেন তারা অর্থবিত্তের মালিক হয়েছেন সৎ পথে এবং এরা দলকে ভালোবাসার জন্য দলের পিছনে যথেষ্ট পরিমাণে ত্যাগ স্বীকার করে খরচ করে। তো যার কারণেই এবং এই সতেরোটি বছর বিএনপির নেতাকর্মীরা, যারা নেতা আছেন, তারা একদম অমানবিক নির্যাতন সহ্য করে তারপরেও দলকে আঁকড়ে ধরে রেখেছেন। একদম কিভাবে বলবো, নিজের সন্তানকে যেভাবে বুকে আগলে রাখে ঠিক সেভাবেই আঁকড়ে রেখেছেন, যার কারণে বিএনপির আজকে সুন্দর একটা সুস্থ অবস্থানের মধ্যে আছেন। এই এখন যদি এই মুহূর্তে যদি নির্বাচনও হয়, আওয়ামী লীগ তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, শক্ত প্রতিদ্বন্দ্বী। ভোটার সংখ্যার পার্সেন্টেজ করতে গেলে দুই দলই প্রায় সমান সমান, এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট কম বেশি এটা হয়। যে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট কম বেশি হয় সেটা হচ্ছে ভাসমান ভোটার, এদের ধরা যাবে না। হিসাব করতে গেলে দুইটা দলই জনসমর্থনের দিক দিয়ে সমান সমান। তো এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে মাঠ ছেড়ে দেওয়া হয়, তাদেরকে যদি উন্মুক্ত করে দেওয়া হয়, তারপরেও বিএনপি জয়ী হবে। এর একটাই কারণ, নেতা এবং কর্মীদের যে সমন্বয়, ধৈর্য, দূরদর্শিতা, দলের প্রতি ভালোবাসা, এগুলোর জন্যেই মূলত বিএনপি জয়লাভ করবেন। আর আওয়ামী লীগের এখন পর্যন্ত নিষিদ্ধ হওয়ার পরেও তাদের মধ্যে গ্রুপিং এখন পর্যন্ত কমেনি, তারা সে আবেগ এবং গ্রুপিং নিয়ে পড়ে আছে। তো যাই হোক, এটা গেল একটা সাবজেক্ট। আর একটা সাবজেক্ট হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হবে। এইটা রাজনৈতিক ক্ষেত্রে কত বড় যে সঠিক একটা সিদ্ধান্ত, এইটা হয়তো সাধারণ জ্ঞানে বোঝার কোনো উপায় নেই। তো এর মধ্যে আমরা অনেকেই বলতাম, চিন্তা করতাম যে ডক্টর ইউনূস রাজনৈতিক দল কোনো নেতা না, তিনি রাজনীতি বোঝেন না, তিনি শুধু অর্থনীতি বোঝেন। তো আসলে সেটা না, ডক্টর ইউনূস রাজনীতিকেও ভালোভাবে বোঝেন, যার কারণেই প্রথমে তিনি পাত্তা দেননি বিএনপিকে, এবং এটা না দেওয়ার কারণ হচ্ছে তার কিছু স্বার্থ হাসিলের জন্য। তার অনেক ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো গুছিয়ে নেওয়া এবং দেশে যে সম্পদগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো সেগুলোকেও বৈধতা দেওয়া, অবৈধ সম্পদকে বৈধতা দেওয়া, অনেক আরো বিষয় আছে, বা ব্যবসা বাণিজ্য গুছিয়ে নেওয়া। তো আওয়ামী ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেও আওয়ামী লীগকে নিয়ে শঙ্কিত, আওয়ামী লীগকে নিয়ে শঙ্কিত, তার কারণেই উনি যে বিএনপিকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন সেটাও না। আসলে ওনাকে বাঁচতে হলে একটা জায়গা আঁকড়ে ধরতে হবে, যে জায়গাটা আঁকড়ে ধরার জন্যেই বিএনপির প্রধানের সাথে তার বৈঠক, এবং এই বৈঠকটি অনেকেই মন্তব্য করতেছেন যে বৈঠকে সমঝোতা হবে না, এত সহজ না, কিচ্ছু না। আমি সেটা বলি না, বৈঠকে অবশ্যই সমঝোতা হবে। বিএনপি নির্বাচনের দাবি করেছিলেন ডিসেম্বর মাসে, তত্ত্বাবধায়ক সরকার বলেছেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন এপ্রিল মাসে, বিএনপি আবার একটা কথা বলেছেন ফেব্রুয়ারি মাসে। তো আসলে দুই মাসের দুই মাসেরই তো তফাৎ, সেটা নিয়ে সমঝোতা হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা নিয়ে কোনো বাধাবিঘ্ন থাকবে না। হয় এপ্রিলে হবে, না হলে ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, এই দুই একটা মাসের মধ্যে যে কোনো এক মাসে হয়ে যাবে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন পরবর্তী তার কর্ম পরিকল্পনা কি হবে, সে কোথায় থাকবে, কি করবেন, সেটার জন্যেই আসলে দর কষাকষি করার জন্যেই বিএনপির সঙ্গে বৈঠকের ব্যবস্থা করা। তাছাড়া আগে বিএনপিকে সে পাত্তা দেয়। তো দর কষাকষিটাও সমঝোতা হয়ে যাবে, কারণ বিএনপির দরকার সরকার গঠন, ক্ষমতা, আর ডক্টর ইউনূসের দরকার একটা সেফ এক্সিট, যেটা পালানোর রাস্তা আর কি। এবং যে দুর্নীতিগুলো হয়েছে এই নয় মাসে, সেই দুর্নীতিগুলোকে বৈধতা দেওয়া, তার যে ব্যবসা বাণিজ্য যেন সেটার উপরে কোনো বিরূপ প্রতিক্রিয়া না পড়ে, যে নতুন ব্যবসাগুলো গুছিয়ে নিয়েছেন, এগুলোই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মপরিকল্পনা। এগুলো থেকে বাঁচার জন্যই তিনি মূলত বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে বৈঠক। তো যেভাবেই হোক, আমরা আশা করছি একটা নির্বাচন অতি দ্রুত হোক, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক, সেটা হোক আওয়ামী লীগ হোক বিএনপি। আমি দুঃখিত, আওয়ামী লীগ নিয়ে এখন কথা বলা ঠিক হবে না, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। হোক সেটা বিএনপি, হোক সেটা জামাত, হোক সেটা জাতীয় পার্টি, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা গেলে দেশের জনগণ অন্তত শান্তিতে থাকবে, দেশের উন্নয়ন হবে, এটুকুই আর কি আশাবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।